কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা গরিব মানুষ আমরা, তার বেশি কতগুলো গরু কিনিও না, কতগুলো গরু দেখাই না।
জি,
পাঁচটা ছয়টা সাতটা গরু কিনি, সংগ্রহ করতে হয়, ওই গরুগুলোই আমরা দেখাই।
ওইগুলো দেখান। তো আজকের প্রতিবেদন কাকা দেখি দেখতে পাচ্ছি মোটামুটি একটু ভালো মানের কিছু গাভী নিয়ে আসছেন।
জি জি।
তো আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে?
আজকে আমি গরু যে শোনো, গরুর দাম চাই এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম চাই সমস্ত না। আজকে গরু দেখাবো, তিনটে গরু দেখাবো, সাতাত্তর করে দাম পড়বে। দুইটা দুধের গাভী, একটা জার্সি প্রেগনেন্ট, আর চারটে গরুর দাম থাকবে আমার সাতাশি হাজার করে প্রেগনেন্ট।
জি জি আচ্ছা, এক কথায় সাতাত্তর এবং সাতাশি একই দাম, শুধু কাকা লাখের উপরে না তো?
হ্যাঁ, যদি কোনো একই দাম কিন্তু। জি না, আমি ষাটটা গরুতে যদি আমার পাঁচ হাজার করে লাভ হয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ হাজার আমার টাকা লাগে না।
জি জি জি,
আর আমি যদি একটা দিয়ে মনে করি একটা দিয়ে বিশ হাজার কামাই করবো, তো আমার গরু বেচা হবে না।
বিক্রি হবে না অবশ্যই।
হ্যাঁ, এর আগের প্রোগ্রাম পাঁচটা গরু এক প্রবাসী ভাই নিয়েছে, আলহামদুলিল্লাহ পাঁচটা করে একজনই নিয়েছে আমার কাছ থেকে।
পাঁচটা করে একদমই বিক্রি হয়ে গেছেন একসাথেই।
জি হ্যাঁ, তারা যারটুক বলছি সেই কথা অনুযায়ী নিয়েছে, আর যেটুক কথা কাজে মিল আছে পাঁচটা করে একজনে নিল।
আচ্ছা, হুম,
এই আর আজকে আমি ষাটটা গরু দেখাবো, দাম থাকবে সাতাশি করে চারটের দাম, তিনটে থাকবে সাতাত্তর করিয়া।
জি আচ্ছা কাকা, যত সাত টাকা কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় তাহলে আজকে সুযোগ সুবিধা কেমন থাকবে?
ষাটটা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, কিন্তু তাকে গাড়ি ভাড়া যে কোনো বাংলাদেশের ভিতরে যেখানে নেবে আমি গাড়ি ভাড়াটা ফিরে দিয়ে দেবো,
আচ্ছা, যে দাম চাচ্ছেন এই দামের ভিতরে গাড়ি ভাড়া দিবেন?
ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি আপনি বহন করবেন।
জি
আচ্ছা, সাত টাকা আপনি দেখাবেন। আচ্ছা, তাহলে আমরা বেশি কথা একটু বাড়াবো না, দর্শক একটু পরিচয়টা দিয়ে দিবেন যারা নতুন দর্শক আছে।
ইনশাল্লাহ। এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি, গরুর হাট।
জি
আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ। যদি আমার মনের কাজ যদি কারো ভালো লাগে সে নেবে, আর কারো যদি মনের কাছে ভালো না লাগে তার নেওয়ার কোনো প্রয়োজন এসে না।
জি কাকা, তাহলে বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো এক এক করে দেখায়, সঠিক জাত মান দাম সম্পর্কে দর্শকদের জানায়।
জি আজকে আমি যে গরু দেখাবো ইনশাল্লাহ, উপরে আল্লাহ নিচে আমি, আল্লাহর উপরে ভরসা।
জি
যে কোনো দর্শক ভাই ভিডিও দেখলে আশা করি যে সবার গরুগুলো পছন্দ হবে। আমি যে দামে রেট দিছি, যে জার্সিগুলোর যে দিছি সাতাশি, এক লাখ পঁয়ত্রিশ করে যদি দাম চাই, তা কোনো লোক হাসতেও পারবে না, সেটা গালিও দিতে পারবে না।
পছন্দ। জি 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 জি
কিন্তু ওটা একটা ব্যবসার ধারণ না। ষাটটা গরু দেখাবো, পাঁচ সাতা পঁয়ত্রিশ হাজারটা লাভ হইলে হয়। অনেকে বল দুই হাজার লাভ, আমি দুই হাজার লাভ একটা গরু বিক্রি করবো, একটা গরু কোত্থেকে আনতে হয়?
জি
ষাটটা গরুতে নিম্ন পঁয়ত্রিশ হাজারটা লাভ হইবে আমি যে দাম চাবো, হ্যাঁ, এক পিস কিস্তি পাঁচ হাজার।
জি আচ্ছা
কিন্তু আমি যদি বলি যে দুই হাজার লাভ, তিন হাজার, এগুলো সব অনযুক্ত কথাবার্তা।
আচ্ছা, এক কথা কাকা, আপনি কিন্তু লাভের অংশটা দর্শকদের জানিয়ে দিলেন যে কয় টাকা লাভ করবেন ভিডিওতে।
হ্যাঁ, কিন্তু আবার আমি বলি আমি এক ফুট মাটি দিয়ে আনিছি, তাতে কি লাভ নাই। কোনো দর্শক ভাই যদি ভালো লাগে নেবে, নাহলে নেবে না। আমি তো মিথ্যে কথাও বলতে পারি।
জি
এই আর যদি গরু গরুতে আমার গরুতে যদি টাকা যদি মানায় বা যদি টাকায় যদি আমি পাই তারপর দর্শক নেবে, আর যদি দর্শকের মনে যদি ভালো না লাগে তাহলে দর্শকের নেওয়ার কোনো দরকারই নেই।
হুম
এটাই।
তাহলে কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই,
হ্যাঁ, গরুগুনা তুমি দেখাও। আর প্রবাসী ভাইদের বলছি, যদি কোনো কোনো প্রবাসী ভাই আমার কাছ থেকে গরু যদি কেনা বেচা করে, সে আমার কাছে আসবে, আইসা কথা কাজ যদি মিল থাকে গরু নেবে। যদি তার আত্মীয় স্বজন যদি থাকে, ভাই বোন মা বাপ যদি থাকে, আইসা নিয়ে যাবে। আর যদি না কেউ যদি না থাকে, আমি যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে যোগাযোগ করবে, ওই নাম্বারে যাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। গরু ভিডিও দেবো, গরু গাড়ি থেকে নামবে, গাড়ির সাথে গরুর সাথে ভিডিওর সাথে মিলাই নেবে।
মিলায় নিতে পারবে। কাকা আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, লাল রঙের, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন কাকা?
এটা ইন্ডিয়ান একটা জার্সি।
ইন্ডিয়ান জার্সি।
জি
কাকা ইন্ডিয়ান জার্সি তো বডিতে বড় হয়ে থাকে।
হ্যাঁ, গরুটা দেখো বডি কত সুন্দর, বডি বড় কিনা বা পালানের র্যাক দেখো, পা চারটে মোটা কিনা, হ্যাঁ, কিন্তু জাত মানে কোনো অংশ কমতি আছে কিনা সেটা তুমি আমার দর্শককে দেখো।
জি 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 জি।
আলহামদুলিল্লাহ।
আর জার্সি গরুর বিশেষ করে যে মাথার গেট আপ টেট আপ তো থাকে মাশাআল্লাহ খুব, মানে
জি, কোনো অংশ আর কমতি আছে কিনা তুমি সেটা দেখাও।
কাকা দাঁতে কয়টা এই গাভীটার?
এটা সেকেন্ড বিয়ানের গরু।
সেকেন্ড বিএন।
জি, খুব খাবে ইন্ডিয়ান গরু তো যা দেবে সব খাবে,
খাদ্যখানা তো খুব খায় কাকা। আচ্ছা, এক কথা এসব গাভীগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো কেমন কাকা এগুলোর?
খুব ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু এই গরুটা কিন্তু প্রেগনেন্ট গরু।
প্যাগনেট গাভী।
জি, পাঁচ মাস, পাঁচ মাস রানিং।
প্যাগনেট কত মাস কাকা? পাঁচ মাস রানিং। আচ্ছা, এটা উলান পালানগুলো দর্শকদের দেখায় দিই।
হ্যাঁ, উলান পালানটা দর্শককে তুমি দেখাই দাও।
জি জি।
আলহামদুলিল্লাহ কোনো অংশ আর কমতি নাই।
এটা হচ্ছে কাকা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
জি জি জি
আপনি তো কাকা চেক করে নিয়ে আসছেন এই গাভীটা,
জি, আমি চেক করে নিয়েছি, যে দর্শক ভাই নেবে আমার কাছে সেও আমি ইনশাল্লাহ চেক দিয়ে নেবে।
চেক দিয়ে নিতে পারবে।
হয়তো চেকে পাঁচ দশ দিন কম বেশি থাকতে পারে এটা।
আর যত কাকা সংগ্রহ করা জিনিস কাকা অ্যাকুরেট বলা তো সম্ভব না।
জি না, কোনো ডাক্তার বলতে হয় না যে রানিং। আমি চেক দিয়ে আনছি পাঁচ মাস, আর একজন আমার কাছে চেক দিয়ে নিয়ে পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, আর কাকা এই চামচাগুলো গোটা কেমন পাতলা আছে?
সামসোটা খুবই আলহামদুলিল্লাহ পাতলাই, দেখো তুমি কোনো অংশ কমতি নাই, দেখো বুঝতে পারলা না, কোনো কোনো ইনশাল্লাহ কমতি নেই আলহামদুলিল্লাহ।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, মানে কোনো দিক দিয়ে কমতি নেই গোটার। আচ্ছা, সবাই জানে জাকির কাকা মানে একদমই কম দাম, পানির দামে গাভী।
জি,
তো আজকের প্রতিবেদনে যে গাভীটা দর্শকদের দেখাচ্ছিলাম, এই গাভীটার দামে কেমন চাচ্ছিলেন আপনি?
এই গাভীটা আমি সাতাশি হাজার টাকা দাম নেব একদম।
একদম সাতাশি হাজার।
জি
কাকা এক লক্ষ সাতাশি না খালি সাতাশি?
না, খালি সাতাশি হাজার একই দাম।
কাকা এরকম দামে আপনি কিভাবে দেন, সম্ভব কিভাবে কাকা?
আমি যে বেল কেনা গরু সে বেল দেবো, এগুলো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার দাম চাওয়া যায়, এতে কোনো দর্শক হাসবে না, কোনো দর্শক গাইলেও পারতে পারবে না।
জি,
আলহামদুলিল্লাহ সাতাশি হাজার টাকা দাম নেবো একদম।
একদম সাতাশি হাজারে
জি, আজকে পাঁচটা গরু দেখাম, পর পরাপর পাঁচটা গরু একই দাম থাকবে ইনশাল্লাহ।
একই দাম থাকবে মাশাআল্লাহ। তারপরে যদি সম্মানের ক্ষেত্রে দুই এক পাঁচশো এক হাজার কম বেশ করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি, দুই সাইড দেখাই দাও তুমি একটু এই সাইড।
যে যে কোনো প্রান্তে কাকা নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা থাকবে?
হ্যাঁ, না কোনো রিস্ক নেই আলহামদুলিল্লাহ।
জি
আজকের গরু কোনো রিস্ক থাকবে না।
জি
এসব গরু যে কোনো বাংলাদেশের প্রান্তে কোনো জায়গায় কোনো জায়গায় রিস্ক নাই ইনশাল্লাহ।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে এই গরুগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি।
কাকা সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই। সিরিয়াল নাম্বার দুই, কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল টকটক একটা কালারে খুব সুন্দর গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন কাকা?
এটাও একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা জার্সি গাবি, দেখো গাড্ডা লেভেল আলহামদুলিল্লাহ।
জি
এটাও একটা প্রেগনেন্ট গাবি।
জি, ইন্ডিয়ান বর্ডার ক্রস প্রেগনেন্ট গাভী, জার্সি গাভী।
হ্যাঁ জি জার্সি।
কাকা আজকের প্রতিবেদনে তো দেখতে পাচ্ছি বেশ বেশ জার্সি গাভী নিয়ে আসছেন আজকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটা বয়স কেমন কাকা?
এটা চার দাঁত, এটাও সেকেন্ড বিয়ানের গরু।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
আচ্ছা, প্রথম রাউন্ডে এসে গাভীর দুধের কেমন ছিল কাকা?
দুধ দর মালিক আল্লাহ, প্রেগনেন্ট গরু দশ কেজি হইতে পারে, পনেরো হইতে পারে, ষোলো হইতে পারে, বারো হইতে পারে, ওটা কপাল। প্রেগনেন্ট গরুর দুধের আমি গ্যারান্টি দিতে পারবো না।
জি জি, আচ্ছা আচ্ছা, তারপরে যত আপনারা থেকে সংগ্রহ করছেন আইডিয়া, আপনি তো ব্যবসা করেন দীর্ঘদিন যাবত কাকা,
যে কোনো লোক পনেরো লিটার ধরে নেক।
পনেরো লিটার দুধ ধরে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি
কালারটা খুব সুন্দর কালার, উলান পালানটা দর্শকদের দেখায় দেখ কাকা আমরা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শকরা দেখেন, প্রথমবারের মতো দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে কাকা। এটা প্রেগনেন্ট কত মাস আছে? এটা
এটা পাঁচ মাস শেষ হয়েছে, ছয়তে রানিং।
পাঁচ মাস শেষ করে ছয় মাসে রানিং চলছে।
জি জি জি।
দুই পিঠে কাকা একদম ক্লিয়ার, কোনো স্পট বলতে কোনো কিছু নাই শরীরে কিন্তু।
না ইনশাল্লাহ কিছু নাই
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এখন আপনি তো চেক করে নিয়ে আসছেন।
ইনশাল্লাহ। সেও আমার কাছে চেক দিয়ে নেবে, হয়তো পাঁচ দশ দিন কম বেশি এদিক সেদিক থাকতে পারে।
আচ্ছা আপনি চেক, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা নির্ভয়ে চেক করে আপনার কাছ থেকে গরুগুলো নিতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা, মাথার গেটআপটা দর্শকদেরকে দেখাই দিই।
মাথার গেটআপ, কানের গেটআপ আর চোখের গেটআপ কোনো অংশ কমতি নেই আলহামদুলিল্লাহ,
জি আচ্ছা, কোনো দিক দিয়ে কমতি না, এক কথা সব দিক দিয়ে পারফেক্ট এই গরুটা।
পারফেক্ট ইনশাল্লাহ।
দামে কেমন চাচ্ছেন এই গরুটা কাকা?
এটাও সাতাশি হাজার টাকা দাম পড়বে।
এটাও সাথে আশি হাজার।
জি।
কাকা আজকে মাংসের যে দাম, যেখানে সে
লাইফ ওয়েট আছে গোটার ধরো সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ।
সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ লাইফ ওয়েট আছে।
জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিমান্ডের একটা গরু, দাম চাচ্ছেন শুধু সাতাশি হাজার।
শুধু সাতাশি হাজার।
কাকা একটা বকনা, যে একটা বকনা কিনতে লাগে কাকা দেড় লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, ওইটা প্রেগনেন্ট হবে কি না তার কোনো ঠিক ঠিকানা থাকে না।
জি। এসব গরু যে দর্শক নেবে আলহামদুলিল্লাহ, কোন কোনো দর্শক ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা
দুধ দুই কেজি কম বেশি যাই হোক, কোনো ইনশাল্লাহ ঠকা না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, এক কথা ঠকার কোনো চান্স নাই এর ভিতরে।
না না না।
আচ্ছা গরুটা আবার দর্শকদের দেখাই দেয়, দেখাচ্ছি দুই নাম্বার গাভী, পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট, ছয় মাস রানিং চলছে, সাতাশি হাজার দাম চাচ্ছেন।
জি জি।
কথা বলতে পারবে এই গরুটাতে কাকা?
কোনো কোনো গরুর কথা নাই আমার, একই দাম।
একই দাম।
দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া যায়, কিন্তু সেরকম দাম চাই না।
জি জি, আচ্ছা এক কথায় এক দামে গাভী বিক্রি করবেন, শুধু সাতাশি হাজারে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, তারপরে যদি খামারে এসে কাকা আবদার করে পাঁচশো এক হাজার দেবো না, সেক্ষেত্রে কাকা সেটা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
সেটা অন্য কথা। জি আলহামদুলিল্লাহ
তাহলে কাকা এই গাভীটা দর্শক ভাইদের সাইড করে দেন, চলেন পরবর্তী তিন নাম্বারে যে গরুটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছিলেন, লাল টকটকা খুব সুন্দর গাভী, বড় বডির। এটা কি জাতের কাকা?
জি, এটাও একটা জার্সি গাবি সেকেন্ড বিয়ানের, এটাও গাব চারি মাস।
আচ্ছা, আজকে মোটামুটি কাকা প্রেগনেন্ট গাভী তো বেশি দর্শকদের দেখাচ্ছেন।
প্রত্যেকটা গরু প্রেগনেন্ট গরু, প্রত্যেকটা গরু প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার নিয়ে আসবে চেক দিয়ে নেবে, নাহলে ওনার বাসায় আমি চেক দিয়ে আসবো।
আচ্ছা মাশাআল্লাহ, আর আপনি তো সবসময় বর্ডার ক্রস গরু বিক্রি করে থাকেন।
জি,
এটা দাঁতে কয়টা আছে কাকা?
এটাও চার দাঁত।
এটাও চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
এটা প্রেগনেন্ট আছে কত মাস কাকা?
এটা চারি মাস।
চার মাস রানিং।
জি,
আপনি কি চেক করে দিতে পারবেন কাকা?
আমি চেক করে না দিলে গরু গাড়ি ওই লোকের ফ্রি।
আচ্ছা আচ্ছা, আগের প্রতিবেদন যেভাবে দর্শকদের চ্যালেঞ্জ করেছিলেন,
জি, চ্যালেঞ্জ করে দিছি, ওই গরু এক একজনের কাছে বেচেছি পাঁচটা আমি।
আচ্ছা আচ্ছা, এক লোকের কাছে পাঁচটা গরু নিয়ে গেছে।
হ্যাঁ, এক লোকই পাঁচটা গরু নিয়েছি ইনশাল্লাহ।
আশা করা যাচ্ছে আজকের প্রতিবেদনে এমনও লোক আছে আজকে যে গরুগুলো দেখাচ্ছে একবারে লট আকারে পাঁচটা নিয়ে নেবে কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এদের উলান পালানগুলো দর্শকদের দেখাচ্ছিলাম, একদমই চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে, খুব সুন্দর চার দাঁতের গাভী, চার মাস রানিং প্রেগনেন্ট চলছে, খুব সুন্দর বড় বডির একটা গাভী, একদম সুস্থ সবল আছে কাকা।
জি জি ইনশাল্লাহ, খাওয়া দাওয়া ইনশাল্লাহ কোনো অংশ কমতি নেই আলহামদুলিল্লাহ। তুমি দুই সাইড দেখাই দাও ইনশাল্লাহ, এই আমার কথা ভালোভাবে দর্শককে দেখাই দাও
জি আচ্ছা, সব দিক ভালোভাবে যাচাই বাছাই করে নিবে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আমরা উলান পালান আপনাদের দেখাই দিলাম।
ইনশাল্লাহ।
যে দর্শকই আসবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। কাকা এই গরুটার দামে কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম নেব একই দাম সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
জি
এতক্ষণ ছিল সাতাশি, এখন ছিল সাতাত্তরে চলে আসছেন কাকা।
জি, একই দাম সাতাত্তর হাজার টাকা দাম।
কাকা ক্যামেরাই তো কমের ভিতর চলে আসতেছেন।
নাই, আমার যে বাইল কেনা সে বাইলে আমি দাম দেব।
আচ্ছা, মানে যেভাবে কিনেছেন সেভাবে বিক্রি করবেন, লাভ কম সেল বেশি।
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে কোনো প্রান্তে এই গরুগুলো নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা কি আছে কাকা?
কোন চার মাসের গাব গরু এখান থেকে টেকনাফ তেতুলিয়ে গেল কোনো কোনো ইনশাল্লাহ সমস্যা নাই।
আচ্ছা, নির্ভয়ে নিবে এই গরুগুলো।
জি জি জি
আচ্ছা, আপনি তো একদম গ্যারান্টি সহকারে গরু বিক্রি করে থাকেন, যে যেখান থেকে আসুক জাকির কাকার কাছ থেকে গ্যারান্টি সহকারে নিবে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আর যারা আসতে পারে না কাকা, যারা প্রবাসী ভাই বোনেরা আছে, তারা কিভাবে গরুগুলো সংগ্রহ করবে?
তারা গরু নেবে, আমার সাথে ফোনে যোগাযোগ করবে, গরুর ভিডিও দেবো, ওনার বাসা যাবে, ভিডিওর সাথে গরু মিলাই নেবে।
আচ্ছা, ভিডিও কলে মিলাইয়ে নিবে। আর আপনি কিন্তু চ্যালেঞ্জ করে দেন যে গাড়ি গাড়ি মারি সব আটকা রাখার কথা বলে দেন কিন্তু ভিডিওতে কাকা।
জি, আমার গরু টুরু টইলে যদি আমি গাব বলছি চার মাস, যদি চার মাস না থাকে গরু গাড়ি ওই লোকের ফ্রি ইনশাল্লাহ।
জি, ফ্রি দিয়ে দিবেন। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার চার, কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটা আবার ডাবল বডির একটা গরু।
জি,
এটা কি জাতের কাকা?
এটা একটা পাকিস্তানি শাহীওয়াল গাবি।
পাকিস্তানি শাহিওয়াল।
জি,
বয়স কেমন এই গরুটার?
বয়স এটা সেকেন্ড বিয়ান দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। উলান পালান দেখে তো মনে হচ্ছে কাকা দুধ মুধ পাচ্ছেন এখন।
দুধ এখনো দুই বেলায় যে কোনো লোক সাত লিটার দোয়াতে পারবে, সাত লিটার ধরে না পাঁচ লিটার একজন ধরে নোক, তাও আপনি মনে করে লাভবান।
পাঁচ লিটার দুধ একজন ভাই দহন করে নিতে পারবে আপনার খামার থেকে।
জি ইনশাল্লাহ।
গরুটা একদমই শান্তশিষ্ট আছে কাকা।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একদমই শান্ত।
মাথাটা কটুক দেখো, গরুটা কানের দিক তাকা, মাথার মুখ গেট আপ কি, সর্বাঙ্গে আলহামদুলিল্লাহ কোনো অংশ কমতি নেই ইনশাল্লাহ।
জি, আর আপনি তো পাকিস্তানি শাহিওয়াল গাভীগুলো দুধের একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন কাকা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শকটা ওই পারে একটু আমরা দেখায় দিই, যে পারে আমরা দুই পারে গরুগুলোর ভালোভাবে যাচাই করে দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ, দুই পারে তুমি দেখাই দাও। দেখাই দাও,
দর্শকরা দেখেন, আরে উলান পালানটা এখন দেখা যাচ্ছে।
খুব উলান পালান বাট সাইড দেখি দেখো, একদম কলা কলা বাট, কোনো অংশে কমতি নেই আলহামদুলিল্লাহ।
জি জি, একদম পাঁচ লিটার দুধ আপনার কাছ থেকে জেনুইন ভাবে।
হ্যাঁ পাঁচ লিটার দুধ, সাইওয়াল গাভীতে দুধের বেশি না, কিন্তু বাচ্চার কাছে ভালো, জাত উন্নয়নের কাছে পাঁচ লিটার দুধ ধরে নেব
জি জি, পাঁচ লিটার দুধ ধরে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দামে কেমন চাচ্ছিলেন কাকা?
এটা একদম পড়বে সাতাশি হাজার টাকা।
একদম সাতাশি হাজার।
জি
কাকা এই কি দামে? আমার তো কাকা মানে যে বিশ্বাস হচ্ছে না যে এরকম দামে গরু পাওয়া যায়।
তুমি দেখো এর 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 মাংস আছে কয় মন গায়ে, সাড়ে পাঁচ মন থেকে পাঁচ মন তো মাংস আছে, কিন্তু মাংসের ওয়েট বাদ প্রেগনেন্ট গরু, ওটা বলাটাও পাপের কথা।
জি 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 জি,
যদি কোনো দর্শক বাড়ি যদি ভালো লাগে নেবে, সাতাশি হাজার দাম একদম।
একদম শুধু সাতাশি হাজার, পঁচাশি, ছিয়াশি, সাতাশি একদম।
জি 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 জি
আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে এই গরুগুলো কাকা নির্ভয়ে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, নির্ভয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উলানটা একটু আরেকবার দর্শকদের দেখাই দিই আমরা। উলান পালানটা কেমন আছে দর্শকরা দেখতেই পাচ্ছেন। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন কি উলান পালানের গেটআপ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
কাকা এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা পাঁচ নাম্বারে যে গরুটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
পাঁচ নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বড় সড়ো গাভী, আনকমন একটা কালার। কাকা এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটাও একটা ইন্ডিয়ান একটা বর্ডার ক্রস একটা গাবি, এটাও সেকেন্ড বিয়ার, এটাও গাব ছয় মাস রানিং।
জি জি, ছয় মাস রানিং চলছে।
জি আলহামদুলিল্লাহ।
কাকা এইসব গাভী তো মাথা চিকন, মাজা প্রচুর ভারী লাগতেছে।
জি আলহামদুলিল্লাহ, জাতমানও ভালো, হ্যাঁ খুবই আলহামদুলিল্লাহ।
জি জি জি
এটাও সেকেন্ড বিয়ানের গরু, দুই দাঁত।
জি জি, আর সব তো বর্ডার এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাঁতে দুইটা, কত নাম্বার?
জি
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এটাও সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি, সেকেন্ড টাইম বাচ্চার উলান পালানগুলো দর্শকদের দেখায় দিই আমরা।
এই হ্যাঁ উলান পালান সুন্দর মতন তুমি দেখাই দাও। হ্যাঁ বা ওর যে টাঙ্কি হবে না, খুব টাঙ্কি হবে আবার।
জি
হ্যাঁ উলান পালান দেখাই নাই কোনো করে দেখাই দিচ্ছি, এই দেখো ওর ওর ঝুল আসবে কতখানি সেরে দেখো।
জি জি, অনেক পরিমাণে ঝোল আসছে।
হ্যাঁ আর বাটটা দিয়ে দেখো কত সুন্দর, কোনো অংশ আলহামদুলিল্লাহ কমতি নেই,
জি, আচ্ছা, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট এই গরুটা।
পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, দামে এটার কেমন চাচ্ছিলেন কাকা?
এই গরুটা একদম পড়বে, দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ তিরিশ না, এটাও সাতাশি হাজার টাকা দাম নেবো, একই দাম।
সাতাশি হাজার।
জি
কাকা আপনি আজ কি দাম চাচ্ছেন? আমার তো কাকা মানে কি বলবো, আমার নিজের।
তুমি দেখো লাইফ ওয়েট আছে গোটা সাড়ে পাঁচ মন, পাঁচ মন মাংস আছে গরু।
জি জি,
যদি আর এসব গরু যে কিনবে কোনো দর্শকের লস নাই আলহামদুলিল্লাহ, কোনো দর্শক লস নাই।
লস হবে না। এক কথায় এগুলো ভাঙড়ি মাল হিসাবে কাকা গরুগুলো কিনবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তুমি দুই সাইড একটু দেখাই দাও আমার দর্শক।
আচ্ছা, এই পারে একটু ঘুরায় দেন, আমরা এই পারে একটু দর্শককে দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দুই পারেই দর্শকদের ভালো করে যাচাই করে দেখাই দিব।
জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
জি
দেখেন দর্শকরা দুই সাইডে একদম ক্লিয়ার, খুব সুন্দর।
হ্যাঁ দুই সাইড তুমি সুন্দর মতন দেখাই দাও আমার দর্শককে, ভালোই আমি আর খুবই স্বাদ না।
জি খুব সাদা, যেখানে সেখানে হাত দিচ্ছেন কিচ্ছু বলছেন।
হ্যাঁ না, খুবই প্রতিটা গরুর স্বাদ না।
জি প্রত্যেকটা গরুই একদমই শান্ত শিষ্ট, একদম ঠান্ডা গরু এক কথায় এই গরুগুলো।
এই জি জি জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসব গরু যারা আসবে না তারা নির্ভয়ে এই গরুগুলো আপনি পৌঁছায় দিবেন কাকা।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাম চেয়েছেন শুধু সাতাশি হাজার।
জি সাতাশি হাজার
কাকা এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা ছয় নাম্বারে যে গরুটা আছে সেটা দর্শক ভাইদের দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার ছয়, কাকা আরো একটা গরু নিয়ে আসছিলেন বাচ্চা সহ দুধের গাভী। এটা কি জাতের কাকা?
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
বয়সটা কেমন এটা কাকা?
বয়সটা চার দাঁতের গরু।
চার দাঁতের গরু।
জি
চার দাঁতে দর্শকরা দেখতেই পাচ্ছিলেন গাভীটার সাথে চার দাঁতে কি বাচ্চা আছে কাকা?
একটা জার্সি একটা বকনা বাচ্চা আছে।
বাচ্চাটা দেখাচ্ছি পরে গাভীটা দর্শকদের ভালো করে দেখায় দিই আমরা।
হ্যাঁ গাভীটা দেখাই দেন, তলাটাও দেখাই দেন।
জি তলাটা খুব সুন্দর, তলা তো কাকা ভালোই তলা আছে।
জি
দুধ কেমন পাওয়া যাচ্ছে এটা থেকে?
দুধ একটা পরিবারের যে খাবার দুধ লাগবে সেই দুধটা আল্লাহ রসুল নামে সেটা পাবে।
জি
একজন অল্প দুধ ধরে নোক, দামেও কম, কেজি সেরে দুধ ধরে নোক, সেটা ভালো। বেশি লোকের মতন দশ বারো কেজি বললে কোনো লাভ নাই।
জি
কম দুধের গরু কম টাকায় দেবো ইনশাল্লাহ।
চার কেজি দুধ ধরে নিতে পারবে।
জি
আচ্ছা এখন একটু বাচ্চারা দর্শকদের দেখায় দিই আমরা, বাচ্চারা একটু নিয়ে আসবেন এই গরুটার সাথে, বাচ্চারা দর্শকদের দেখায় দেবো আমরা।
হ্যাঁ হুম
দর্শকরা দেখেন একদমই যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, নিম্ন আয়ের লোক আছে, তারা চাইলে এসব গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি
এই যে বাচ্চাটা আছে কাকা, বাচ্চাটা
ইনশাল্লাহ। বাচ্চাটার দাম চল্লিশ হাজার টাকা। তুমি দেখো বাচ্চাটা, বাচ্চাটা কত একটা একটা জার্সি বাচ্চা, কিন্তু ওর বাচ্চাটা আল্লাহ দিয়েছে কিন্তু মুন্ডি।
শুধু বাচ্চাটা কাকা, বড় সড়ো বাচ্চাই। জি মুন্ডি বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা কিন্তু অরিজিনাল মুন্ডি বাচ্চা।
বলেন কি ভবিষ্যৎ কাকা, মুন্ডি গরু তো প্রচুর চাহিদা আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা সহ গাভী, দুধ পাচ্ছেন চার কেজি দুধ, অনায়াসে একটা পরিবারের জন্য পারফেক্ট হবে।
জি জি
আচ্ছা এই অবস্থায় এই গরুটার দামে কেমন চাচ্ছিলেন?
কোনো দরদাম হবে না, এগুলো একদম পড়বে সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার, এক লক্ষ সাতাত্তর হাজার,
জি না না খালি সাতাত্তর হাজার।
খালি সাতাত্তর হাজারে এই গরুটা দিবেন।
জি হুম
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই ওই পারে একটু দেখাই দর্শকদের, দর্শক ওই পারে একটু বাচ্চারা লাগাই দিবেন ভাই।
হুম
খালি সাতাত্তর হাজারে বাচ্চা সহ গাভী কাকা, কি একটা বাচ্চার দামে দেবো কাকা, চল্লিশ হাজার বাচ্চার দাম হয় তাহলে।
আমার যে বেল কেনা সে বেল আমি রেট দেবো। এগুলো এক লাখ তিরিশ হাজারও দাম চাওয়া যায়, এক লাখ দশ পনেরো দাম চাওয়া যায়, কিন্তু ওইসব দাম চাই কোনো লাভ নাই।
জি জি আচ্ছা, ওই মানে একদমই কম দামে গরুগুলো সেল করবেন, লাভ কম সেল বেশি।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা শুধু সাতাশি হাজারে বাচ্চা সহ দুধের গাভী, শুধু সাতাত্তর হাজারে।
সাতাত্তর হাজার, শুধু সাতাত্তর। হ্যাঁ সাতাত্তর হাজার।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন কি সুন্দর একটা বড় সড়ো গাভী খামারে এসে।
গরুটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রি দিয়ে একটা বকনা বাছুর কিনতে লাগে কয় টাকা দেখেন।
জি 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 জি
হুম যদি তিন চার মাসে একটা বাচ্চা কিনতে লাগে ষাট সত্তর হাজার টাকা লাগে, আর গাবি আর বাছুর দিয়েছি আমি সাতাত্তর হাজার টাকা দিয়ে।
জি সেক্ষেত্রে সাতাত্তর হাজারে খামারে এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
কাকা সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই।
আজকের প্রতিবেদনের সর্বশেষে সিরিয়ালের সাত নম্বরের সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি কাকা শিং ছাড়া বাচ্চা সহ গাভীটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা একটা জার্সি গাভী, এটা যুগি মুন্ডি বলে, বাচ্চাটা হচ্ছে অরিজিনাল মুন্ডি বাচ্চা।
জি জি, অরিজিনাল মুন্ডি বাচ্চা।
জি
বাচ্চার মাথাটা একটু দর্শকদের দেখাই দিই আমরা।
হ্যাঁ, বাচ্চাটার মাথাটা আমি দর্শককে একটু দেখাই দিই, এই দেখো।
জি জি জি, দর্শকরা দেখেন মাথাটা দেখেন আপনারা, অরিজিনাল মুন্ডি বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা ছোট বাচ্চা তাহলে সম্ভব কি দেখা, অতটা কি বোঝা যাচ্ছে যে মুন্ডি হবে?
ওটা অরিজিনাল মুন্ডি হবে বাচ্চা।
আচ্ছা, মানে গেট আপ দেখলে বোঝা যাচ্ছে আর কি।
জি ইনশাল্লাহ।
দাঁতে কয়টাই গাভীটার?
এটা চার দাঁত,
চার দাঁত। কত নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চাই দিয়েছে।
প্রথম বাচ্চা দিছে।
জি,
বাচ্চার বয়স কতদিন হয়েছে কাকা?
এই এক দেড় মাস হবে।
এক থেকে দেড় মাস।
জি,
আচ্ছা, দুধ এখন পরিপূর্ণ চলে আসছে।
দুধ পরিপূর্ণকে একটা পরিবারের যে দুধ খাইতে লাগবে সেই দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু বলে দেন যে কত লিটার পাওয়া যাবে গোটা থেকে?
ভালো খাওয়াইলে তিন চার কেজি দুধ পাবে।
তিন থেকে চার কেজি দুধ।
জি
আচ্ছা, তিন থেকে চার কেজি দুধ বাচ্চা সহ। এক কথায় এসব গাভী বাচ্চাটাই কাকা মূলধন, বাচ্চাটাই কিন্তু ভবিষ্যৎ এক কথায়।
জি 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 ইনশাল্লাহ। জি,
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা বাচ্চা সহ দামে কেমন চাচ্ছিলেন?
এটাও একদম পড়বে সাতাত্তর হাজার টাকা, একই দাম।
একই দাম সাতাত্তর, শুধু সাতাত্তর হাজারে বাচ্চা সহ গাভী।
জি হ্যাঁ, তুমি দুই সাইড দেখাই দাও একটু
আচ্ছা, এক কথায় পাবনা জেলা চ্যালেঞ্জ হয়ে যাবে এইরকম।
ইনশাল্লাহ।
দর্শকরা দেখেন এরকম দামে এরকম বাচ্চা সহ গাভী।
এসব গরু কিনলে কোনোদিন লস নাই ইনশাল্লাহ।
জি জি জি
এসব গরু কিনবে যে কোনো দর্শকের লস নাই আলহামদুলিল্লাহ। গরু বাছুর দুধ, দুধ তুমি বাতি দাও, গরু আর বাছুর ধরো, এতে দাও কোনোদিন লস আছে ইনশাল্লাহ।
জি জি, মা হচ্ছে যুগি মুন্ডি, বাচ্চাটা হচ্ছে অরিজিনাল মুন্ডি।
জি জি জি
দর্শক ভাইরা বোনেরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি
সাতাত্তর হাজারে বাচ্চা সহ গাভী।
ইনশাল্লাহ। আর এই গরুটা যদি গোশ লাগাইতে পারে না ছয় সাত মণ, তা আল্লাহ দিলে ভবিষ্যতে যে কোনো লোক কিনবে কিছু করতে পারবে।
জি, কিছু করতে পারবে এক কথায়।
হ্যাঁ, আর একটা গরু আর দুই লাখ আড়াই লাখ দিয়ে গরু কিনে যদি শান্তি নেবে, তার চেয়ে আলহামদুলিল্লাহ বেশি শান্তি পাইবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কাকা আজকে সাত পিস গরু দেখাবেন?
জি, সাত পিস গরু দেখাবো।
খামারে তো আরো গরু ছিল, আগের প্রতিবেদনে সব কি বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, ওই এর এর আগের প্রোগ্রামে গরু ওই যে পাঁচটা গরু দেখাইছি, ওই এক বাই নিয়েছি ইনশাল্লাহ।
জি, পাঁচটা গরু একসাথে নিয়ে নিয়েছে, আবারও আজকে সাতটা গাভী দেখাইলেন।
জি হ্যাঁ, যদি ষাটটা কোনো দর্শক একবারে নেয় তাকে দেবো, বা একটা নিলে একটা দেবো, কিন্তু আজকে গরুর একই দাম একই রেট।
জি জি
যদি কারো যদি ভালো লাগে সে নেবে, আর ভালো লাগবে না নেওয়ার কোনো দরকার নাই।
জি, আজকে গাভী দেখালাম সাতাত্তর হাজার, সাতাশি হাজার, সাতাত্তর হাজার, সাতাশি হাজার, এর উপরে নিচে নাই কাকা।
জি না,
একদমই বাচ্চা সহ গাভী যে আমি দেখাইলেন, এক কথায় পাবনা জেলার ভিতরে এরকম দামে এরকম বাচ্চা সহ গাভী কেউ দেখাইতে পারবে না।
আজকে যে আমি গরু দেখাচ্ছি, যে দামে আমি গরু দিচ্ছি, কিন্তু দর্শক বিবেচনা করলে বুঝতে পারবে যে কতটুকু ভালো কতটুকু খারাপ।
জি, কতটুকু ভালো কতটুকু দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোটামুটি আজকে এই সাতটা পর্যন্তই দেখাবেন কাকা।
এই আজকে সাতটায় দেখাবো।
তো আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি সর্বশেষে কিছু বলতেন কাকা।
দর্শকের উদ্দেশ্যে বলার কিছু নাই, বহু কিছু আছে।
হ্যাঁ, যদি কোনো প্রবাসী ভাই যদি আমার কাছ থেকে গরু নেয়, কিন্তু সে যদি কোনো দর্শক না আসতে পারে, আর যদি কোনো মা বাবা আত্মীয় স্বজন থাকে পাঠাই দেবে।
জি জি
আমি যে কদিনে গাব বলেছি যে গরু হয়তো চেক দেবে, তো উনি ডাক্তার লাগলে নিয়ে আসবে, নাহলে আমার এখানে ডাক্তার চেক দেবে, হয়তো দুই চার পাঁচ দিন কম বেশি গাব থাকতে পারে, কিন্তু একুরেট তার বলা যায় না।
জি
ডাক্তার বলে ছয় ছয় মাস, আমরা বলি ছয় মাস, হয়তো ছয় ছয় মাস বলেছি, দশ দিন পনেরো দিন কম বেশি হইতেই পারে।
জি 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 জি
এই কিন্তু আর দুধের গরুতে পাবনা জেলার দুধেরই খুব কোনো খুবই দুর্নাম, কিন্তু আমরা দুধের গ্যারান্টি দিই না।
জি
এর একটা গরুতে তিন চার কেজি দুধ সচরাচর এমনি হয়, আমরা আর দশ বারো লিটার বলি না মুখ সমুখ, যে বাইল গরু সেরকমের দাম সেরকমের দুধ।
এমনি হয়। জি জি জি
হ্যাঁ, আমরা তো একটা গরু তিন লাখ টাকা দাম চাইনি।
জি জি জি
আর যেসব প্রেগনেন্ট গরুগুলো আজকে দেখানো হলো, ওই গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ জাত মান বা বডি ফিকার কোনো অংশ কমতি নাই।
অবশ্যই।
কারো ভালো লাগলে নেবে, আর কারো ভালো লাগবে না নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা, আজকে কাকা এই পর্যন্তই থাকবে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সর্বশেষে আপনার পরিচয়টা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
মোবাইল নাম্বার কাকা?
Zero one seven five one six zero three five two three.
Imo WhatsApp এই নাম্বারে আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে আজকে এই পর্যন্তই।
ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন দর্শকদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।